রাজার খেয়াল, রাজার খেয়াল আর ভাঙা দেয়াল কখন কোন দিকে হেলে পড়ে এটা বলা খুব মুশকিল। রাজা যে কোনো মুহূর্তে তার খেয়াল পরিবর্তন করতে পারেন, তার কি বলে কথা পরিবর্তন করতে পারেন। এবং ভাঙা একটা দেয়াল ভেঙে আছে, নড়বড় করতেছে, সেটা এদিকে পড়বে না এদিকে পড়বে, কোন দিকে পড়বে সেটা বলা খুব মুশকিল। আর এই বিষয়টা 100% শোভা পায় Trump, Donald Trump. Donald Trump মানে হচ্ছে একজন আতঙ্ক। আপনারা জানেন আমেরিকার একটা আইন আছে, সামরিক আইন, সেটা হচ্ছে যে কোনো রাষ্ট্রপতি যখন শপথ নেবে, শপথ গ্রহণ অনুষ্ঠানে বিদেশি অন্য রাষ্ট্রের রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী তারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন না, মানে কাউকে দাওয়াত দেওয়া হবে না, বাহিরের কোনো রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দেওয়া হবে না আমেরিকার যিনি রাষ্ট্রপতি হবেন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি মানেই হচ্ছেন আলাদা, তিনি দাওয়াত দিয়ে দিয়েছেন অনেক রাষ্ট্রের বড় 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 কিছু সমালোচিত আলোচিত রাষ্ট্রপ্রধানদেরকে উনি ইনভাইট করেছেন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে। তো এখানে উনি, আমরা জানি Xi Jinping China প্রধানমন্ত্রী, চীনের প্রধানমন্ত্রী, ওনাকে এখানে আমন্ত্রণ জানানো হয়। এবং নরেন্দ্র মোদী, ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তাকে আমন্ত্রণ জানানো হয় নাই। তো আমরা জানি ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি ভালো সম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। সেই সুসম্পর্ক এখানে কোথায় গেল, কি হলো সেটা আসলে একটু বার্তা বহন করে। কি বার্তা বহন করে সেটা আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। তবে চাইনিজ প্রধানমন্ত্রী, চীন প্রধানমন্ত্রী শি জিনপিং তিনি কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছেন না। আর অনেকেই আছে এরকম যাদেরকে ইনভাইট করা হয়েছে কিন্তু তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেছেন না, হয়তো তাদের রাষ্ট্রীয় কোনো জটিলতার কারণে। চীন থেকে বাইরে সফরে যাওয়ার জন্য রাষ্ট্রপ্রধানদের অনেক আইন মানতে হয়, রাষ্ট্রীয় অনেক আইন কানুন মেনে তারপর তারা সফরে যায়। হয়তো ওই রাষ্ট্রীয় কোনো বাধ্যবাধকতার কারণেই শি জিনপিং তিনি সফরে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেছেন না। এদিক দিয়ে আবার দেখা গেল যে টিকটক বন্ধ হয়ে যাচ্ছে চায়নাদের। এখন এই রাগের কারণে কি আমেরিকার টিকটক বন্ধ করে দিল কিনা সেটা জানার বিষয়। আবার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ক্ষমতায় বসার পরে টিকটক আবার চলবে, আগামী 3 মাসের জন্য আগামী 3 মাসের জন্য টিকটকটাকে আবার পুনরায় চালু করা হবে। মানে 3 মাসের জন্য চালু করার মানে কি, একটা আশ্বাস পাওয়া যাচ্ছে যে 3 থেকে 3000ও হতে পারে, তাই না? 300 হতে পারে, 3000ও হতে পারে, 3 লাখও হতে পারে। তো যাই হোক, আপাতত 3 মাস এরকমটাই আমরা ঘোষণা শুনতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন অলরেডি যে আগামী 3 মাসের জন্য আবার এটাকে চালু করা হবে। তো যাই হোক, আমরা কথা বলতেছিলাম শপথ অনুষ্ঠান, আজকেই সেই ঘটনা, 20শে জানুয়ারি 20 তারিখে তিনি শপথ গ্রহণ করার কথা। তো যাই হোক, আমরা দেখি তার শপথ অনুষ্ঠানে, তারপরে হচ্ছে তিনি রাষ্ট্রপতি হয়ে যাবেন। তার রাষ্ট্রপতির চেয়ারে বসার আগেই আমরা অনেক অনেক বোমা তার মুখ থেকে ফোটে। ভবিষ্যতে আরো কোথায় কি করবেন না করবেন সেটা আল্লাহ পাক ভালো জানেন। ওনার দেশের অবস্থা উন্নয়ন করতে পারবে কিনা। লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া বিশ্বের এখন হচ্ছে সবচেয়ে কি বলে বিপজ্জনক স্থান, নরকে পরিণত হয়ে গেছে। এই নরকটাকে উনি ঠিক করতে পারবে কিনা সেটাও এখন দেখার বিষয়।